আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দেখাব কিভাবে Dupli checker দিয়ে ফাইবার ডেসক্রিপশন বা টাইটেল কপি হয়েছে কিনা। ডেসক্রিপশন কপি হলে সমস্যা আছে? হ্যাঁ আছে। আপনি ফাইবারে গিগ কারো থেকে হুবহু কপি করেছেন বা আপনার সাথে অন্য কারোর গিগ মিলে গেছে, তাহলে আপনার ফাইবার অ্যাকাউন্ট র্যাঙ্ক হারাবে, অর্ডার পাবেন না অথবা আপনার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যাবে। তাহলে এইবার শুরু করা যাক। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ করবেন Dupli checker। প্রথম লিঙ্কে ক্লিক করবেন। আমি এই লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই লিঙ্ক থেকে ঢুকতে পারবেন। এইবার এই ঘরে আপনার ডেসক্রিপশনটি এখানে পেস্ট করবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর একটু নিচে আসবেন, I am not robot A click করবেন। তারপর চেক প্লাগরিজমে ক্লিক করবেন। এইবার একটু অপেক্ষা করুন। দেখুন রেজাল্ট চলে এসেছে। আমার রেজাল্ট 100% ইউনিক এসেছে। আপনি যদি কারো থেকে কপি করেন তাহলে এখানে কত পার্সেন্ট কপি হয়েছে তা দেখাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনাদের কাজে আসবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফিউচার টেক স্টুডিওর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।